শোবিজের মিষ্টি হাসি খ্যাত অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। তিনি একাধারে উপস্থাপক, মডেল এবং অভিনেত্রী। দুই হাজার ছয় সালে টিভি উপস্থাপনার মাধ্যমে নিজের ক্যারিয়ার শুরু করেন তিনি। এরপর বেশ কিছু বিজ্ঞাপনে কাজের পাশাপাশি চলচ্চিত্র অভিনয় করতে দেখা যায় তাকে। আয়নাবাজির মাধ্যমে সিনেমা জগতে পা রাখেন নাবিলা। দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া এই সিনেমায় দর্শকদের নজর কাড়েন অভিনেত্রী। এতে চঞ্চল চৌধুরীর সঙ্গে জুটি বেঁধেছিলেন তিনি। সে সময় তাদের রসায়নও বেশ মুগ্ধ হয়েছিলেন ভক্ত অনুরাগীরা। নাবিলার দ্বিতীয় চলচ্চিত্র উনিশশো পঁচাত্তর অ্যান আনটোল্ড স্টোরি। সবশেষ শাকিব খানের বিপরীতে তুফান সিনেমায় দেখা যায় তাকে। এবার জানা গেল বনলতা সেনের অপেক্ষায় প্রহর গুনছে নাবিলা। এটি নির্মাণ করেছেন পরিচালক মাসুদ হাসান উজ্জ্বল। গণমাধ্যমে এ প্রসঙ্গে নাবিলা বলেন, সবাই জানে আমি খুব বেশি কাজ করি না, আমার বেশি ব্যস্ততা উপস্থাপনা নিয়ে, এখনও তাই। তবে এর মাঝে একটি সিনেমার কাজ শেষ করেছি আমি। সিনেমার নাম বনলতা সেন। এটি পরিচালনা করেছেন মাসুদ হাসান উজ্জ্বল। আমার খুব পছন্দের একটি কাজ। তিনি আরও বলেন, আমি যতটা জানি চলতি বছরের প্রথম ভাগে মুক্তি পাবে সিনেমাটি, তাই বনলতা সেনের অপেক্ষায় আছি। সিনেমার শুটিং শেষ হয়েছে। দুই হাজার তেইশ সালের শুরুর দিকে শুটিং শুরু হয় নাবিলা অভিনীত বনলতা সেন সিনেমার। দুই হাজার একুশ বাইশ সালের সরকারি অনুদান পায় বনলতা সেন। এছাড়া বর্তমানে দেশের দুটি বেসরকারি টেলিভিশনে উপস্থাপনা নিয়ে ব্যস্ত সময় পার করছেন অভিনেত্রী। V O D Bangla news desk.